হাই বন্ধুরা, সকলকে গুড ইভিনিং। তো এখন বাজছে কটা? ছটা পনেরো। এখন বাজছে ছটা পনেরো। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার। আমি চাইছি ডেলি কি আমার রুটিন একটু শেয়ার করতে, তো সকাল থেকে আজকে টাইম পাইনি। ভাবছি রোজই ছোট হলেও পাঁচ মিনিট হলেও রোজের আমি এখন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা অন্তত দেখো, আশা করি দেখবে। আর এই দেখো আমার কোলে আমার সোনা মা বসে। মাম্মাকে বিকালবেলা ঘুম থেকে উঠলো, দেখো কি সুন্দর চুল বেঁধে দিয়েছি। মাম্মা তোমার চুল বাঁধাটা দেখাও, পেছনটা ঘোরো। এই দেখো এটা চুল বেঁধে দিয়েছি, পালাচ্ছে ও ঘরে বদমাইশ। তো ও উঠলো তখন সাড়ে পাঁচটা বাজছে উঠলো, আর এখন বাজছে ছটা পনেরো। এখনো পর্যন্ত আমাদের এখানে প্রচুর বেলা আছে, তো সাতটার পরে সন্ধে হয়। আর যেটা বলছিলাম, তো ডেলি রুটিন দেওয়ার রোজের একটু করে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর আজকে মঙ্গলবার বললামই তো। আর আজকে এই আমি একটু রান্না বান্না করছিলাম, কারণ রোজের আমাদের রুটি খাওয়া হয়। আজকে ওর বাবা বলল গরম আছে এখানে ভালোই, বলল রাত্রিরে দুটো গরম ভাত করবে। তো ভাত খাওয়ার মতো তো কিছু করতে হবে, কারণ সকালবেলা করেছিলাম মাছের ঝাল করেছিলাম, পটল আলুর তরকারি করেছিলাম। এবেলা রুটি খাওয়ার জন্য পটল আলুর তরকারি রেখেছি, আছে সেই পটল আলুর তরকারি আছে। আর কিছু করলাম, সেটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো। এই দেখো বললাম পটল আলুর তরকারি আছে, তো পাঁপড় ভাজলাম, আর এইদিকে কুমড়ো দিয়ে বেসন দিয়ে ভেজেছি। আর এইটা কি বলো তো, এইটা হচ্ছে পোস্তর বড়া করতে গিয়েছিলাম, কিন্তু হয়েছে একটা দুটো, এই দেখো তুলে দেখাচ্ছি, একটা দুটো এইরকম হয়েছে পোস্তর বড়া, তারপর ঝুড়ি ঝুড়ি হয়ে ভেঙে গেছে। যাই হোক টেস্টি হয়েছে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে পোস্তর বড়া, কুমড়ো দিয়ে বেসন দিয়ে আর পাঁপড় ভাজা করেছি, আর পটল আলুর তরকারি আছে। গরম ভাত করে নেবো, বেলা ওই নটার সময় করে বসাবো। এইদিকে দেখো আমার নন্টু ঘুরে বেড়াচ্ছে। কি মাম্মা কি খবর? হ্যাঁ পাঁপড় খাবে? পাঁপড় দেখেছে ওখানে রাখা আছে, ও পাঁপড় খাবে। মাম্মা তোমার নতুন জামাটা কয়? বাবা ও বাবা ও বাবা, আর আজকেও একই অবস্থা ওয়েদারের, মেঘলা মেঘলা। কালকে তো বললাম মেঘলা হয়েছিল, কিন্তু বৃষ্টি আর হয়নি কো, ঝড় দিয়ে কেটে গেল। আজকেও তাই একই ওয়েদার বাইরেটা। আর এখানে দেখো আমি একটা গোলাপ গাছ বসিয়েছি টবেতে, গোলাপ ফুল হয়েছিল, অনেক ফুল হয়। আবার আজকেই একটা গোলাপ ফুল পুজো দিলাম তুলে নিয়ে। এই যে গোলাপের কচি কচি পাতাও হয়েছে, ব্যালকনিতে বসানো আছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা আবহাওয়া। কি ও পাঁপড় খাবে? তুমি পাঁপড় খাবে? আচ্ছা, পাঁপড় দেখেছে, এ নাও। ভালো খাও, হাম করো হাম করো। চুলগুলো বড় বড় হয়ে গেছে, তাই রোজ বিকালে একটু বেঁধে দিই ভালো করে টান টান করে। চলো ওর বাবা আসুক, এক্ষুনি চলে আসবে বললো, সাতটার সময় চলে আসবে, বেরোচ্ছে। তারপরে এলে কি করি না করি সব দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন বাজছে সাতটা, আর চলে গেছে কারেন্ট। কারণ আমার বর ফোন করেছিল, কারণ ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এখানে বৃষ্টি হয়নি, এখানে মেঘলা করে আছে। দেখো এখনো আলো আছে অনেকটাই, মেঘলা করে আছে কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু আমাদের বরের কোম্পানির ওখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর তাই কারেন্ট চলে গেছে। এই আলোগুলো কারেন্ট চলে গেলে জ্বলে। তো রান্নাঘরে একটা আলো আস দেওয়া হয়েছে, আর এই বড় ঘরে দেওয়া হয়েছে। আর এই সন্ধে দিলাম ওই যে। আর আমরা এখন মায়ের বেটিতে চুপ করে বসে আছি, কারেন্ট নেই, কিছু নয়। এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে আমি এই ফার্স্ট টাইম দেখছি, ও কোম্পানি থেকে এনেছে, একজন দিয়েছে ওকে। তো এটা হচ্ছে বললো লাড়ছা সিমাই। আমি কোনোদিন দেখিনি কো লাড়ছা সিমাই কেমন, সেই গুঁড়ো গুঁড়ো টাইপের একটু কেমন, যে এতটা দিয়েছে। তো আনতেই ভাবলাম দুধ আছে, একটু বানিয়ে দেখি কেমন হয়। এই দেখো বানিয়েছি, কেমন করে বানাতে হয় জানি না, কিন্তু সিমুইয়ের মতো করেই বানিয়েছি, এলাচ মিষ্টি দিয়ে এইরকম হয়েছে। সন্ধ্যের টিফিন করব। আর ও এনেছে বড়া পাও, এই দেখো পাও বড়া, মহারাষ্ট্রের ফেমাস জানো বড়া পাও, যে সস লঙ্কা বড়া পাও খাবো সন্ধ্যাবেলা। আর এই লাচ্চা সিমুইটা বানালাম, খেয়ে দেখি কেমন হয়েছে। চলো খেয়ে নিই।
দেখো বন্ধুরা, কত ঝড়েতে কত আম কুড়িয়ে এনেছে আমার বর। দেশে বললাম কোম্পানির ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে, তো এই দেখো বস্তায় করে কত আম, সব আচার করব। ওদের ওখানে আম গাছ আছে কোম্পানির ওখানে, তো এত আম কুড়িয়ে এনেছে, কত দেখতে পেয়েছো? এই দেখো। আর এতক্ষণ ধরে দেখো সব জল ভরা হলো, কারণ আমাদের এখানে তো এই নলে জল এসেছে, এই দেখো একদিন ছাড়া জল দেয় আর কি, সব জল তুলে রাখতে হয়। এইগুলো সব রান্নার সব জল তোলা হলো, এই যে সব তপেলিতে জল তোলা আছে। আর এই যে সে ব্যালকনিতে বললাম দুশো লিটারের ডাম আছে, এই ডামটাতে এই যে এক ডাম জল তোলা হলো। এই যে নলে এখনো জল আছে, এখনো জল যায়নি, দেখো জল যাবে যাবে হয়ে গেছে, যা চলেও গেল, এই যে চলে গেছে, এই যাচ্ছে আর কি। আধ ঘন্টা জলের টাইম, আধ ঘন্টা আগে দিয়েছিল, সাড়ে আটটায় দিয়েছিল, এবার যাবো যাবো হয়ে গেছে। তো এই ডামটায় তুলে রাখলাম এক ডাম, এবার আমার দুদিন হয়ে যাবে। আবার আজকে মঙ্গলবার আবার আসবে জল আসবে, আবার বৃহস্পতিবার জল আসবে। তো আজকে রাত্রে চালাতে হবে, আবার কালকে সারাদিন সারা রাত স্নানের জল এইটা থেকেই হয়ে যায়। তারপরে এই যে বাথরুমেও সব জল তোলা আছে দেখো, বালতিতে, এই বড় গামলা গামলাটায়, এই বালতিটায়, এই বালতিটায়, সব বাথরুমেও জল তোলা আছে। বাথরুমেও জল তুলে রাখা হয়েছে। এইটা আমাদের কালকে চান ফান সব হয়ে যাবে, তারপর কালকে চান হয়ে গেলে আবার ওই ডাম থেকে আবার জল তুলে রাখা হবে। এখানে প্রচুর জলের কষ্ট, একদিন ছাড়া জল দেয়, আবার এক একবার বৃষ্টি না হলে তো চার পাঁচ দিন জলই দেয় না, তখন জল কিনে সব কিছু করতে হয়। এখানে প্রচুর জানো তো জলের কষ্ট, কি আর বলবো। চলো এবার পরে আসছি। এই আমগুলো আমের আচার করব। এই দেখো বন্ধুরা, ডিনার করতে বসে পড়েছি। এখানে ভাত আছে, আর এখানে তো সব দেখিয়েইছিলাম ভাজা, সব বড়া ভাজা, এখানে পেঁয়াজ নিয়েছি, নুন, আর এই যে আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি ভাজা, আর জল ঢেলেছি ভাতে। ডেস্কিটা নিয়ে বসে পড়েছি, এই ভাতের এটা করেই ভাত করেছিলাম। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night সকলকে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। বাই।